নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকায় চক্রান্ত করার মমতার অভিযোগ একযোগে খারিজ করে দিল bjp ও congress. এদিন পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুয়ো ভোটার তৈরির অভিযোগে বিদ্ধ করেন bjp নেতা dilip Ghosh ও congress নেতা adhirranjan chowdhury. মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ভিত্তিহীন বলেও দাবি করেন তারা। এদিন দিলীপবাবু বলেন, হরিয়ানা রাজস্থানের লোক কি বাংলায় থাকে না? এই যে সাড়ে দশ কোটি লোক বাংলায় রয়েছে, এরা কি সবাই মুখার্জি, ব্যানার্জি, চ্যাটার্জি? এসপি ডিএমদের দেখুন, সিং, মিশ্র, পান্ডে, রাও, এরা কারা? তারা এখানে ভোটার হবে না? আপনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নিয়ে এসে বাষট্টি লক্ষ ভুয়ো রেশন কার্ড বানিয়েছিলেন, তেমনি চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে এখানে, তাদেরকেও ক্যান্সেল করতে হবে, সেটা আমরা করব। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি adhirranjan chowdhury বলেন, বুথে বুথে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আধিকারিকদের নিয়োগ হয়ে আছেন, সেখানে কারচুপি কি করে হয়? আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টির হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার মজুদ রয়েছে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ইলেকশনে যাওয়ার আগে যুদ্ধকালীনভাবে যে কাজটা করতে হবে সেটা হলো ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা না হলে ইলেকশনে যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না। যেখানে যেখানে অনলাইনে এসব করছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে। অ্যাসোসিয়েশন অব বিলিয়ন মাইন্ডস নামে একটা কোম্পানি রয়েছে, তার অধীনে ইন্ডিয়া তিনশো ষাট নামে একটা সংস্থা আছে। এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, তারা ডেটা অপারেটরদের কাছে গিয়ে ফিল্ড সার্ভে করেনি। বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম দিয়ে তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তখন বাইরের লোক ভোটটা দিয়ে দেবে। বাংলার ভোটারদের একই এপিক নম্বরে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহারের লোকেদের নাম তুলছে। ভোটের আগে তাদের রেলে করে নিয়ে আসবে। আবার মুর্শিদাবাদের ভোটারদের নাম তুলেছে উত্তর চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, তাদের নিয়ে আসবে উত্তর চব্বিশ পরগনায়।